নমস্কার, Amudarya News সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। জাপানের বৃদ্ধাদের একাকী সংগ্রাম, কিছু মহিলার স্বাচ্ছন্দ্যের জায়গায় হলো জেল। জাপানের বয়স্কা মহিলাদের একটা অংশ এখন ইচ্ছাকৃত অপরাধ করে জেলে যাচ্ছেন। হ্যাঁ, সিএনএন একটি তদন্তমূলক প্রতিবেদনে এমনই দাবি করেছে। তদন্তে দেখা গিয়েছে তিনটি কারণে এমন ঘটেছে। এক, একাকিত্ব সহ্য করতে না পেরে অনেক মহিলা ছোটখাটো চুরি করে জেলে থাকার চেষ্টা করেছেন, সেখানে কথা বলার সঙ্গী মিলবে। দুই, অর্থাভাবের কারণে অনেক ছোট মাপের চুরি করে ধরা দিয়ে জেলে থাকতে চান, তাতে খাবার মিলবে, থাকার জায়গা মিলবে। তিন, অনেক বয়স্কদের চিকিৎসার টাকা নেই, অপরাধ করে জেলে গেলে সেই খরচ দেবে সরকার, তাই জেলে ঢুকতে চুরি করে ধরা দিচ্ছে তারা। যে জেলে তারা থাকতে চান সেখানকার ঘরগুলো খাবার দাবারের হাল কেমন জানা যাক। সিএনএন জেল দেখতে গিয়ে জানতে পেরেছে ঘরগুলো সুন্দর গোলাপি রঙের, সেখানে শৌচাগার যথেষ্ট পরিচ্ছন্ন, জেলের রক্ষীরাও অযথা কাউকে হয়রান করেন না, খাওয়া দাওয়া তো খুবই ভালো। সবচেয়ে বড় ব্যাপার, বয়স্ক মহিলাদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে চিকিৎসক নার্স রয়েছে হাসপাতালে। এমন অবস্থা যেখানে সেখানে থাকাই তো ভালো, একা থাকার চেয়ে। এ কথা বলেছেন জেলবন্দি বেশ কয়েকজন বয়স্কা মহিলা। এখানেই শেষ নয়, যাদের টাকা পয়সার অভাব তাঁরা যেমন জেলে থাকতে চুরি করছেন, তেমনি অপেক্ষাকৃত ধনী পরিবারের একাকী বয়স্কা মহিলাদেরও ওই জেলে দেখা গিয়েছে। সিএনএন জানিয়েছে ওই মহিলারা বলেছেন প্রয়োজনে তাঁরা মাসে মাসে জেল কর্তৃপক্ষকে ভারতীয় টাকায় সতেরো থেকে কুড়ি হাজার টাকা দিতে রাজি আছেন, তবুও তাঁদের জেলে থাকতে দিতে হবে, কারণ তাঁরা বাড়িতে নিঃসঙ্গ, জেলে সঙ্গী পাচ্ছেন, কথা বলতে পারছেন। এই জেলটি টোকিওর উত্তর দিকে অবস্থিত। সেখানে একাধিক বন্দিনীর সঙ্গে কথা বলেছে সিএনএন, যা শোনার পরে প্রতিবেদকের মনও খারাপ হয়ে গিয়েছে। জীবন বড়ই অদ্ভুত, কখন কাকে কোন পরিস্থিতিতে নিয়ে যায় তা বলা মুশকিল। যে জেল অপরাধীদের জন্য ভয় ও আতঙ্কের জায়গা, সেই জায়গাটাই আবার কারো কাছে যেন সবচেয়ে বড় ভরসার জায়গা। যে জেল থেকে পালানোর জন্য অপরাধীরা নানা ফন্দি আঁটে, সেখানেই আশ্রয় পেতে কেউ খাবারের দোকানে চুরি করে ধরা দিচ্ছে পুলিশের হাতে, কেউ ছোটখাটো গোলমাল করে গ্রেফতার হচ্ছেন। আসলে জাপানের এমন অবস্থা হওয়ার জন্য সে দেশের অনেকেই দায়ী করছেন গত কয়েক দশকে সেখানে জন্মহার কমে যাওয়াকে, সেই সঙ্গে জাপানিদের গড় আয়ু বেড়ে যাওয়াকে। তাই জাপানে ইদানিং জন্মহার বাড়ানোর দিকেও নজর দেওয়া হচ্ছে, না হলে একাকী বৃদ্ধাদের মতো বৃদ্ধদেরও হয়তো আগামী দিনে জেলমুখী হতে দেখা যেতে পারে। ভাগ্যিস ভারতে এখনো এই ট্রেন্ড দেখা যায়নি। এখন তবে এই পর্যন্তই, পরবর্তীতে আবার ফিরে আসছি অন্য আপডেটের সাথে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.